দেবতার নামে ভণ্ডামির অভিযোগ শনিবার বড় সড়ো প্রতারণা চক্র হাতে নাতে ধরল স্থানীয়রা ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের পাঁচ নম্বর ওয়ার্ডের ইছলাবাদ কিরণ সংঘ এলাকার অভিযোগ এলাকারই এক মহিলা তিনি কৃষ্ণকালীর সাধক নামে পরিচয় দিয়ে কৃষ্ণকালীর উপাসনার নামে বিভিন্ন উপায়ে বহু টাকা উপার্জন করতেন বহু দূর দূরান্ত থেকে আসতেন সাধারণ মানুষজন তার নাকি আছে একটা ইউটিউব চ্যানেলও অভিযুক্ত সাধিকার নাম মঙ্গলা কোড়া অভিযুক্ত সাধিকার মানুষজন ভণ্ডামি হাতে নাতে ধরতেই উত্তেজিত হয়ে জনতা মন্দির থেকে ফেলে দেন মন্দিরে থাকা দান সামগ্রী কাপড় গামছা সহ বিভিন্ন জিনিসপত্র খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বর্ধমান থানার পুলিশ অভিযুক্তকে আটক করে বর্ধমান থানার পুলিশ স্থানীয়দের অভিযোগ নিজেকে কৃষ্ণকালী সাধিকা বলছেন তিনি নিজে কোন একটি সংস্থার সাথে যুক্ত ছিলেন পরে সেই সংস্থা থেকে তাড়িয়ে দিলে অভিযুক্ত মঙ্গলা কোড়া দেবতার নামে ভন্নামি শুরু করেন অভিযুক্ত মহিলার স্বামী একজন ফুচকা বিক্রেতা বলেও দাবি স্থানীয়দের স্থানীয়দের আরও অভিযোগ ওই মহিলা বলতেন শ্রী শ্রীরামকৃষ্ণ নাকি মাকে পাননি তিনি কৃষ্ণকালিকে পেয়েছেন চিটিংবাজি করে বহু মানুষকে প্রতারণা করে বহু জমি জায়গার মালিকও হয়েছেন অভিযুক্ত কালী সাধিকা অবশেষে ফাঁস হল কালী সাধিকার ভণ্ডগিরি আচ্ছা

খুঁজে পাচ্ছেন এবং রাত্রেবেলা এনারে এখানে বলছে হিন্দি ইংলিশ হয়ে এখানে এ ডাইরেক্ট আমার ভগবানকে দেখেছেন যে ফোন নাম্বার ফোন ডাইরেক্ট বলছেন আমার ফোন পে দেখা দাও গুগল পে নম্বরে দেখা দাও এই যে আমাদের সব সব নিজেরা পাশে তিনটে জায়গা অলরেডি এক জায়গা অলরেডি এগুলো করে ભગવાન તો જગ્યા ઝરણા તોડે ামি করছে ডায়রে করছে এবং এনার ফটো বিক্রি হচ্ছে এবং এর ভিতরে একটা বড় এতে বলে সেই ভালো বেরিয়ে আসবে প্রত্যেকদিন রাতে এটে অনলাইনে কথা হয় তিনি এখন কাউকে এমনি ফোনে কথা বলে না খালি হোয়াটসঅ্যাপে কথা বলে

कंपूर्ण भागे पूछ रहे थे यार तो एक नीली गोली देखते देखते हमरा के जाने ना होती थी पता है कबो ना आती जो हमरा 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 डॉक्टर मेरे कहीं बाकी जो एक नीले हाथ पड़े चलो रानी माय के डॉक्टर आके आकेदार माने ये कने की काम करे ना आपने ये कने की काम आपने जेटा अनुभव चाहिए कने आपने

কৃষ্ণকালী মা জন্য যে উপকার হবে বলে এসেছেন নাকি কি রোগ নিয়ে এসেছেন আর উপকার হয় বলেই তো মানুষ এত এত ভিড় মানুষ কিসের জন্য এসছে এত ভিড় মানুষ আমার থেকে একজন শুনবে তার থেকে আরেকজন শুনবে সেইভাবেই তো আমরা এসেছি কোনো পয়সা করি ব্যাপারে কিছা করি কোনো ব্যাপার নেই এক টাকাও দিতে পারেন একটা কেউ আলতা দিচ্ছে যার কিছু দিচ্ছে না কোনো কিছু নেই শুধু আমরা শুনেই এসেছি এবার সবারই তো নানান সমস্যা আমি চাইছি যে আমার স্বামীকে ভালো হোক এই কারণেই আসা এখানে কেউ চাইছে কারো মা ভালো হোক কেউ চাইছে কারো ছেলে এই যোগ ছেলেটাকে নিয়ে দেখুন এই ওখানে ভিডিওটা করুন ওই যে ছেলেটা অসুস্থ কোলে নিয়ে নিয়ে দেখুন গরমে এই কোথায় বাড়ি আপনার আমার বাড়ি কলকাতা বেলগড়িয়া কলকাতা বেলগড়িয়া কি নাম আপনার পিউদে পিউদে কি হয়েছিল ঘটনাটা সেটা বলুন প্রথমত কথা হয়েছে এটা যে কথাটা হয়েছে ভক্ত দেখাচ্ছে আমি কিন্তু চাই না ভক্তরা তো সবাই বসে ছিল মা যদি কিছু হয় আমি তো বলবো ভক্তদের কাছে কোনদিন রাস্তাটা চালানো হয় না ভক্তরা নিজের মুখে নিজের মুখে যে যেমন খুশি হয় টাকা কুড়ি টাকা একশো টাকা মাসে যা সেটাই সেটাই মায়ের মন্দির হবে ভক্তরা যারা উপকার পাচ্ছে যারা উপকার পাচ্ছে তারা মাকে ডোনেট করেছে এক লাখ টাকা পর্যন্ত ওনার পরেছে ওনাথটা কেন করেছে আমি প্রথমেই বলি আমি এসে অনেক পুলিশ অফিসার এসছে সেখানে এসে বাচ্চা হয়েছে সেখানে ΕH